জঙ্গিপুর পৌরসভার বিরুদ্ধে দুর্নীতি অনিয়ম ও নাগরিক পরিষেবা অব্যবস্থার অভিযোগ তুলে আজ পথ অোধে আনলেন সিপিআইএম এর কর্মী ও স্থানীয় বাসিন্দারা পানীয় জরের দাবিতে জঙ্গিপুর পৌরসভার সামনেই সংগঠিত হয় এই বিক্ষোভ সিপিআইএম এর অভিযোগ বর্তমানে জঙ্গিপুর পৌরসভার অধিকাংশ কাউন্সিলারই ভোট চুরি করে জয়ী হয়েছেন এবং প্রশাসনের একাংশে সহায়তা পেয়েছেন বলেও তারা দাবি করেন তাদের অভিযোগ পৌরসভার চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান সহ একাধিক কাউন্সিলার ঠিকাদারদের যোগসাজোসে দুর্নীতিতে লিপ্ত সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় চলছে লুটপাট অথচ নাগরিক পরিষেবা শূন্যের কোঠায় বিশেষ করে পানীয় জলের তীব্র সংকট ঘিরে স্থানীয়দের মধ্যে ক্ষোভ চরমে পৌঁছেছে বহু এলাকায় দিনের পর দিন জল না পাওয়ার অভিযোগ তুলে আজকের এই অবরোধ সিপিআইএম এর নেতৃত্বে বিক্ষোভকারীরা জঙ্গিপুর পৌরসভার মূল ফটকের সামনে বিক্ষোভ দেখান এবং রাস্তা অবরোধ করেন বিক্ষোভকারীরা দাবি তুলেছেন অবিলম্বে দুর্নীতির নিরপেক্ষ তদন্ত শুরু করতে হবে এবং সাধারণ মানুষের জন্য নিয়মিত পানীয় জলের সরবরাহ নিশ্চিত করতে হবে প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া মেলেনি স্থানীয় সূত্রে জানা গেছে অবরোধের ফলে কিছু সময় জন্য ট্রাফিক জট তৈরি হয় তবে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এখন তো শুনছি চেয়ারম্যানের সঙ্গে ভাই চেয়ারম্যানের তিন দিন ধরে নাকি গন্ডগোল किसका গন্ডগোল

আমাদের ট্যাক্সের টাকায় চলছে জনগণের ট্যাক্সের টাকাই চলছে পৌরসভাটা আমরা এরকম ধরনের দুর্নীতির গাদুর ঘর আমরা এই পৌরসভাকে করতে দেব না আজকে যে রাস্তাটা দেখছেন এই রাস্তাটা পৌরসভা করেনি পৌরসভা টেন্ডার নয় এটা যে কোম্পানি করেছে পাইপের কাজ তারা রিপেয়ার করেছে টাকা মারার একটা সীমা থাকবে দেড়শো টাকা দুশো টাকা করে জন্মের সার্টিফিকেট যারা নিশ্চয়ই নতুন করে তাদের কাছ থেকে নেওয়া হচ্ছে ইয়ার কি হচ্ছে মানুষ প্রতিবাদ করছে না বলে দেখেছেন পশ্চিমবঙ্গ দেখবে আগামী দিনে বুঝছে আর যারা তাদের চামে করছে